সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মাসের সেরা বাছাই করা 7টি জব নোটিফিকেশন নিয়ে এসেছি শুধু তোমাদেরই জন্য। এখানে বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। Total number of vacancy বেরিয়েছে 18,317খানা। Total number of advertisement আছে সাতটি, সবগুলোই সরকারি দপ্তর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। ডিটেলস আমরা সাতখানা জব নোটিফিকেশন দেখে নেব step by step, যেখানে টোটাল 18,317খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে পুলিশে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে, সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে ডাইরেক্ট চাকরি। ত্রিপুরার ক্যান্ডিডেটের জন্য ত্রিপুরায় আগরতলায় পরীক্ষা কেন্দ্র। কনস্টেবল নিয়োগের যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে, total number of vacancy বেরিয়েছে 7565খানা। ত্রিপুরার যারা ক্যান্ডিডেট আছে, ত্রিপুরার যারা স্থায়ী বাসিন্দা আছে, তাদের দারুণ একটা সুযোগ তৈরি করে দিয়েছে। কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, মাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করা যাবে। স্যালারি 21,700 plus 55% DA, HRA সব কিছু মিলে ইনিশিয়াল স্যালারি 40,000-এর কাছাকাছি হয়ে যাবে। নিয়োগটা হবে প্রথম ত্রিপুরার আগরতলায় পরীক্ষা হবে। পরীক্ষায় যদি তোমরা কোয়ালিফাই করো, আগরতলায় তোমাদের physical fitness test হবে, তারপর নিয়োগটা হবে। বয়স যেটা বলা হয়েছে, 18 থেকে 25 বছরের ভিতরে তোমার বয়স হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরার যারা ক্যান্ডিডেট আছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, কারণ এখানে 12 পাস এবং যদি minimum computer knowledge থাকে, তাহলে অনেকটা বেস্ট হবে, কারণ পরীক্ষাটা কিন্তু অনলাইন হবে, অনলাইন কিন্তু এক্সাম হবে। যেমন ত্রিপুরা ইউনিভার্সিটি বা ইকফাই ইউনিভার্সিটি বা ইগনু কিংবা এনআইটিতে তোমার পরীক্ষা সেন্টারটা। ডেট যেটা বলা হয়েছে, 21 অক্টোবর লাস্ট ডেট, অর্থাৎ 22 সেপ্টেম্বর থেকে 21 অক্টোবরের ভিতরে অ্যাপ্লাই করা যাবে। এটা সর্বপ্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে। 2 নম্বর ভ্যাকেন্সির দিকে আমরা চলে যাচ্ছি। সেকেন্ড যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সেটা বেরিয়েছে এসআই নিয়োগের, অর্থাৎ সাব ইন্সপেক্টর নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য। এখানে তোমরা যদি এখানে দেখতে চাও, sub inspector GD ক্যাটাগরিতে 2861খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। Sub inspector executive পোস্টে 142খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। অর্থাৎ সব কিছু মিলে 3000-এর উপর ভ্যাকেন্সি বেরিয়েছে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য। এখানে পরীক্ষা সেন্টার কিন্তু আগরতলা, কনস্টেবল নিয়োগের মতো, এবং ত্রিপুরা স্থায়ী বাসিন্দা হলে অনায়াসে অ্যাপ্লাই করা যাবে। বয়স যেটা এখানে আমাদের বলা হয়েছে, এজ লিমিট যেটা বলা হয়েছে, 5 ইয়ার্স রিল্যাক্সেশন তো দেওয়া হবে।
2000 সনের আগস্ট মাসের 2 তারিখের থেকে 1 আগস্ট 2025-এর 5-এর ভিতর জন্ম হতে হবে, অর্থাৎ 2000 থেকে 2005-এর ভিতরে যাদের জন্ম তারা অ্যাপ্লাই করতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন হতে হবে, গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে সাব ইন্সপেক্টর পোস্টের জন্য। পুরো নিয়োগটা হবে দিল্লি পুলিশের আন্ডারে। কনস্টেবল নিয়োগটাও সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, দিল্লি পুলিশের আন্ডারে নিয়োগ হবে। এবং এই যে এসআই নিয়োগের ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এটাও দিল্লি পুলিশের আন্ডারে, দিল্লি পুলিশের আন্ডারে ডাইরেক্ট রিক্রুটমেন্টটা হবে। এখানে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যদি তোমার থাকে, তাহলে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। এই সুযোগটা কিন্তু তৈরি করে দিয়েছে। আর পরীক্ষা কেন্দ্র যদি আমরা দেখি, পরীক্ষা কেন্দ্র আগরতলা 5601, ত্রিপুরা স্থায়ী বাসিন্দার ক্ষেত্রে আগরতলায় পরীক্ষা দেওয়া যাবে। অর্থাৎ ন্যূনতম যারা গ্র্যাজুয়েশন পাস আউট করে বসে আছো, এসআইয়ের জন্য তোমরা মানে প্রিপারেশান নিচ্ছ, তোমরা পরীক্ষায় বসতে পারো। এখানে দুইটা পেপারে এক্সাম হবে। পেপার 1 থাকবে general intelligence, general knowledge, quantitative aptitude, English comprehension. Paper 2-তে থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন। এখানে অ্যাপ্লিকেশন ডেট অলরেডি শুরু হয়ে গেছে। আমরা অ্যাপ্লিকেশন ডেটটা যদি দেখার চেষ্টা করি, অ্যাপ্লিকেশন ডেট 26 সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর লাস্ট ডেট, 16ই অক্টোবরতে অ্যাপ্লাই করতে হবে। আর পরীক্ষা নভেম্বর ডিসেম্বরতে হবে, অর্থাৎ এসআই নিয়োগের পরীক্ষা নভেম্বর ডিসেম্বরতে হচ্ছে, আর কনস্টেবল নিয়োগের পরীক্ষা নভেম্বর ডিসেম্বরতে হচ্ছে। কনস্টেবল যেটা ছিল উচ্চ মাধ্যমিক পাস, আর এসআই সেটা হলো গ্র্যাজুয়েশন পাস আউট। 3 নম্বর যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সেটা বেরিয়েছে মিনিস্ট্রি অফ রেলওয়ে থেকে। রেলওয়ে থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, 2570খানা ভ্যাকেন্সি বেরিয়েছে রেলওয়ের অধীনে। পোস্টগুলো যেরকম আছে, junior engineer, depot material superintendent, clinical যেটা অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য লেভেল 6 অনুযায়ী ইনিশিয়াল স্যালারি 35,400 প্লাস ডিএ টিএ সহকারে স্যালারি 60,000-এর কাছাকাছি ইনিশিয়াল স্যালারি হয়ে যাবে। ওপেনিং ডেট বলা হয়েছে অ্যাপ্লিকেশন 31 আগস্ট থেকে শুরু হবে। ক্লোজিং ডেট বলা হয়েছে 30 নভেম্বর, অর্থাৎ 31 আগস্ট থেকে 30 নভেম্বরের ভিতরে আমাদের, আগস্ট না সরি, অক্টোবর থেকে 30 নভেম্বরের ভিতরে তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। অর্থাৎ এখনও অ্যাপ্লিকেশন শুরু হয়নি, এখনও অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টাল খোলেনি, এখনও অনেকটা সময় আছে। আগামী মানে 31 অক্টোবর যখন শুরু হবে তখন থেকে শুরু হবে, 30 নভেম্বরেতে অ্যাপ্লাই করা যাবে। গ্র্যাজুয়েশন পাস হওয়ার যোগ্যতা অ্যাপ্লাই করা যাবে। ত্রিপুরার জন্য যে সেন্টারটা সেটা হলো rrbguwahati.government.in, এই ওয়েবসাইটে গিয়ে আমাদের অ্যাপ্লাই করতে হবে। টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে 2570খানা। গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। ইঞ্জিনিয়ার হলে বিএ, বিই বা বিটেক পাস আউট হতে হবে। তারপর ক্লিনিক্যাল অ্যাসিস্ট্যান্ট যেটা পার্টিকুলার বিভাগে তোমাদের গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। নর্মাল গ্র্যাজুয়েশন পাস হলে অ্যাপ্লাই করা যাবে, তবে সবগুলি পোস্টের জন্য নয়। এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে 5/2025, অর্থাৎ সেন্ট্রালাইজ এমপ্লয়ি নোটিশ নাম্বার এটা। আর ভ্যাকেন্সিগুলোর উপর ভিত্তি করে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের 31 অক্টোবর থেকে শুরু হবে, তখন থেকে অ্যাপ্লাই করা যাবে।
এছাড়া চতুর্থ ভ্যাকেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি, ইউপিএসসির অধীনে ইঞ্জিনিয়ারিং সার্ভিস এক্সামের ডেট বেরিয়ে গেছে। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হলো 16ই অক্টোবর। 16ই অক্টোবর অ্যাপ্লিকেশন করা যাবে। ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা অ্যাপ্লাই করতে চাইলে www.upsc.nic ওয়েবসাইটে গিয়ে তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করে নিতে পারবে। ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ইঞ্জিনিয়ার মানে বিই, বিটেক বিভাগে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করা যাবে। অনলাইন এক্সাম হবে, অনলাইন এক্সামের মাধ্যমে তোমার এক্সামটা হবে। তারপর তোমাদের বিভাগ যেরকম আছে, civil engineering, mechanical engineering, electric engineering, electronics and telecommunication engineering, প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা ভাগ আছে। এখানে কী কী পোস্ট বেরিয়েছে সবগুলো এখানে উল্লেখ করা আছে। Group A, group B category post বেরিয়েছে। এ মানে এখানে যারা ডিগ্রি হোল্ডার আছে, আর বি মানে যারা ডিপ্লোমা হোল্ডার আছে, দুজনের ক্ষেত্রেই ভালো একটা সুযোগ করে দিয়েছে। আর এক্সামিনেশন সেন্টার যেটা আগরতলা কিন্তু এক্সামিনেশন সেন্টার আছে, আমরা 1 নম্বরই দেখতে পাচ্ছি আগরতলা, অর্থাৎ আগরতলা কিন্তু পরীক্ষা দেওয়া যাবে। তবে সেন্টার, মেইন এক্সামিনেশনের সেন্টার কিন্তু আগরতলা নেই। মেইন এক্সামিনেশন সেন্টার কিন্তু তোমার জন্য শিলং বা আইজল কিন্তু যেতে হবে। তো প্রিলিমিনারি এক্সামটার জন্য তোমাদের আগরতলা একটা সুযোগ করে দিয়েছে, আগরতলা অ্যাপ্লাই করা যাবে। গ্র্যাজুয়েশন পাস হলে অ্যাপ্লাই করতে পারবে তোমরা। ম্যাক্সিমাম যেটা বয়স যেটা বলা হয়েছে 21 থেকে 31, 30 বছরের ভিতরে তোমাদের বয়স হতে হবে, তাহলে ইঞ্জিনিয়ারিং সার্ভিস পরীক্ষায় তোমরা এক্সাম দিতে পারবে। ইউপিএসসির মাধ্যমে এক্সামটা হবে। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ভাই বোনরা যারা degree diploma pass out করে বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা সুযোগটা অবশ্যই কাজে লাগাতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে কানাড়া ব্যাংক থেকে। কানাড়া ব্যাংক একটি সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে একটি ব্যাংক, যেটি কেন্দ্রীয় সরকারের অধীনে ন্যাশনাল ব্যাংক যেটা বলা হয়। কানাড়া ব্যাংকের অধীনে আমাদের নিয়োগ করা হচ্ছে ভালো সংখ্যক পোস্টে, গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। টোটাল 9800 ব্রাঞ্চ আছে অল ওভার ইন্ডিয়াতে। ভ্যাকেন্সি বেরিয়েছে 3000 ভ্যাকেন্সি বেরিয়েছে। লাস্ট ওপেনিং ডেট অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 23/9 থেকে। লাস্ট ডেট বলা হয়েছে 12/10/2025। 3500 ভ্যাকেন্সি বেরিয়েছে। বিভিন্ন রাজ্য বা স্টেট থেকে আলাদা আলাদা করে এখানে ভ্যাকেন্সি বা বিভাগ এখানে বেরিয়েছে, তোমরা দেখে নিতে পারো। এখানে আমরা যদি ত্রিপুরার জন্য দেখি, ত্রিপুরার জন্য total number vacancy এখানে বেরিয়েছে সাতখানা ভ্যাকেন্সি বেরিয়েছে ত্রিপুরার জন্য। এখানে বেঙ্গলি বা ককবরক যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে যদি ত্রিপুরার স্থায়ী ক্যান্ডিডেটটা যদি এখানে অ্যাপ্লাই করতে চাও। অর্থাৎ এখানে ত্রিপুরার বাসীর জন্য বা ত্রিপুরার জন্য ভালো একটা সুযোগ তৈরি করে দিয়েছে। এজ যেটা বলা হয়েছে 20 থেকে 28 বছরের ভিতরে বেশ এজ হতে হবে। এসসি এসটি হলো 5 ইয়ার্স এবং যথাক্রমে 3 ইয়ার্সের এখানে কিন্তু রিল্যাক্সেশন আছে। Education qualification graduation pass out হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, বাংলা অথবা ককবরক যে কোনো একটা লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। তোমার ইন্টারভিউ ডেট, ইন্টারভিউ এবং পরীক্ষা আগরতলাই হবে এবং এক্সাম তোমার যে place of posting কিন্তু ত্রিপুরার যে ক্যানারা ব্যাংকের যে ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলোতে তোমার place of posting পড়বে। অর্থাৎ দারুণ একটা সুযোগ তৈরি করে দিয়েছে কানাড়া bank, national bank. 3500 plus vacancy বেরিয়েছে। তোমরা অ্যাপ্লাই করার সময় অবশ্যই ত্রিপুরা স্টেটটা সিলেক্ট করে নেবে। অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট কিন্তু অক্টোবরের, এত মানে অক্টোবরের যে আমরা লাস্ট ডেটটা একটু ফলো করে নিই, অক্টোবরের 12 তারিখ কিন্তু লাস্ট ডেট। তোমরা যদি অ্যাপ্লাই করতে কোনো কোয়েরি বা ডাউট থাকে অবশ্যই বলবে। 3500 প্লাস ভ্যাকেন্সি, এই অপরচুনিটিটা কিন্তু কোনোভাবেই মিস করবে না।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার পোস্টে। কনস্টেবল ড্রাইভার পোস্টে নিয়োগ হচ্ছে আমাদের দিল্লি পুলিশের আন্ডারে। 24শে সেপ্টেম্বর থেকে 15ই তোমাদের অক্টোবর ডেট রাখা হয়েছে। লাস্ট ডেট 15ই অক্টোবরের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। এখানে যদি ড্রাইভার পোস্টের জন্য এক্সাম যেটা হবে ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2026-এ তোমাদের এক্সাম হবে ড্রাইভার পোস্টের জন্য। নিম্ন কোয়ালিফিকেশন বা অন্যান্য ক্রাইটেরিয়া আমরা দেখে নিই। স্যালারি স্ট্রাকচার যেটা ড্রাইভার পোস্টের টোটাল ভ্যাকেন্সি 737খানা বেরিয়েছে, 21,700। কনস্টেবলের যে ভ্যাকেন্সি বেরিয়েছিল আর কনস্টেবল ড্রাইভার বিভাগের ভ্যাকেন্সি যে বেরিয়েছিল, হুবহু same to same, বয়স, এজ সব কিছু সেম, স্যালারি সব কিছু সেম, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এতটুকুই, আর কিছু লাগবে না এখানে। ন্যূনতম যোগ্যতা, কোয়ালিফিকেশন সব কিছু same to same. Constable পোস্টের প্রথম যেটা ভ্যাকেন্সি আলোচনা করেছিলাম, 12 পাস অ্যাপ্লাই করা যাবে। আর ড্রাইভার পোস্টের ভ্যাকেন্সি 12 পাসই, সব লগে valid driving licence থাকতে হবে, এতটুকুই difference. Online application কিন্তু শুরু হয়ে গেছে, লাস্ট ডেট বলা হয়েছে আমাদের 15ই অক্টোবর। এবং ত্রিপুরায় আগরতলায় পরীক্ষা কেন্দ্র আছে, আগরতলায় পরীক্ষা দেওয়া যাবে, আগরতলায় ড্রাইভিং টেস্ট সব কিছু আগরতলায় হবে। Place of posting কিন্তু দিল্লি পুলিশের আন্ডারে হবে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে ডাইরেক্ট একটা চাকরি আমরা বলতে পারি। তাছাড়া দিল্লি পুলিশের আন্ডারে হেড কনস্টেবল পোস্ট নিয়োগ হচ্ছে, এটাও লাস্ট ডেট 15 অক্টোবর। দিল্লি পুলিশ বা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে, head constable, constable, constable driver এবং এসআই, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরের জন্য ভালো সঙ্গে ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া কানাড়া ব্যাংকের থেকে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটাও আমরা দেখে নিতে পারি। ইউপিএসসি আন্ডারে তোমাদের ইঞ্জিনিয়ারিং সার্ভিসের ভ্যাকেন্সি হচ্ছে, সেটাও দেখে নিতে পারি। সবগুলো অ্যাপ্লিকেশন লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আরও বিস্তারিত দেখে নিতে পারো। এই ছিল টোটাল সাতখানা ভ্যাকেন্সি, এই মাসের সেরা সাতখানা ভ্যাকেন্সি, যার last date, qualification criteria, salary সব কিছু আলোচনা করে নিয়েছে। আর এক্সামের যে ল্যাঙ্গুয়েজ হিন্দি আইদার ইংলিশ, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ দেওয়া যাবে। আর place of posting কিন্তু কানাড়া ব্যাংকের place of posting Tripura, আর বাকি সবগুলো place of posting কিন্তু দিল্লি এবং অল ইন্ডিয়া সার্ভিসে, যেমন UPSC engineering all India সার্ভিসে তোমাদের মানে place of posting হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.